রক্ত আনে দেশের মুক্তি, রক্ত মানে দ্রোহের চুক্তি, রক্ত ভাঙে ফ্যাসিবাদের শক্ত আবরণ। স্বৈরাচারের তক্ত ভাঙে জুলাই জাগরণ, জুলাই জাগরণ, জুলাই জাগরণ, জুলাই জাগরণ। স্বৈরাচারের তক্ত ভাঙে জুলাই জাগরণ, জুলাই জাগরণ, জুলাই জাগরণ, জুলাই জাগরণ, জুলাই জাগরণ। আগুন ঝরা শ্রাবণ থেকে, নুহের উতল প্লাবন থেকে, করছি আজও প্রতিরোধের সাহস আহরণ। স্বৈরাচারের তক্ত ভাঙে জুলাই জাগরণ, জুলাই জাগরণ, জুলাই জাগরণ, জুলাই জাগরণ। স্বৈরাচারের তক্ত ভাঙে জুলাই জাগরণ।